তারা মনে করে শুধুমাত্র একটাই নির্বাচন হতে হবে স্থানীয় ইলেকশন না অমুক ইলেকশন না তমুক ইলেকশন একটাই সেটা হচ্ছে জাতীয় ইলেকশন তারা ওইখানে ক্ষমতায় যাওয়ার পরে বাকিগুলো নিজেদের মতো করে করার চিন্তা ভাবনা তাদের আছে তারা এখনো মনে করছে মেকানিজম করে মনে হয় ক্ষমতায় যাওয়া যায় ডাকসু প্রমাণ করছে না ছাত্ররা মেকানিজম করে যাওয়া যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু ইলেকশনের পরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কত কনসপাইরেসি করেছে আট হাজার ভোট গুনতে চল্লিশ ঘন্টা সময় লাগে পৃথিবীর ইতিহাস ব্রেক করে ফেলেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নাই প্রশাসনের বিরুদ্ধে কথাবার্তা বলছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তারা ভোট বর্জন করার পরেও প্রশাসনের বিরুদ্ধে কোনো কথা বলে আমরা বলি তোমরা বলো বিজি পদত্যাগ চাই নির্বাচন কমিশনের পদত্যাগ চাই সব চাও সব তো তোমাদের চাও না কেন কারণ জানে শত মেকানিজম করেও ছাত্রদের এই গণ জোয়ারে তারা টিকে থাকতে পারে নাই দিন শেষে তারা সেইখানে মেনে নিতে বাধ্য হয়েছে তো সামনের ইলেকশনেও এর একটা প্রতিচ্ছবি আমরা দেখতে পাচ্ছি তারা খুশে খুশে কিছু কথা বলে যে অমুক জায়গায় জামাত দখল করে রাখছে তমুক জায়গায় দামাত দখল করে রাখছে মন্ত্রী পরিষদের এক জনের নাম বলে অথচ তাদের সাথে আমরা সরাসরি দেখি না বলে না বাকিগুলো কাদের লোক এটা আর বলে না বলে ষোলোটা বিসি জামাতে তাহলে বাকিগুলো কাদের সেটা আর বলে না সব চুপি সারে নিচে মিডিয়া হাইপ তুলে তারা জামাতি জামাতি বলে আর সবগুলো নিজেরা দখল করে প্রত্যেকটা জায়গা নিজেদের লোক তারা বসিয়ে রেখেছে সামনে নির্বাচনে তারা এরকম দিন নকশা করছে যেমনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মাত্র একটা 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 ইলেকশন তো এর রাজশাহী আপনারা দেখছেন যে সময় নির্বাচন হওয়ার কথা কি ধরনের করেছে নির্বাচন তাদের কারণে যেদিন নমিনেশন সর্বশেষ জমা দেওয়ার কথা সেই নমিনেশন জমা দেওয়ার দিন তারা হট্টগোল করেছে তাদের কারণে একদিন আবার পিছিয়ে দেওয়া হলো এরপরে তারা আগে আন্দোলন করেছে নির্বাচনের সময় যেটা নির্ধারণ করা ছিল তার থেকে আবার তাদের জন্য দশ দিন পিছাইছে আবার তাদের এই নতুন আবদারের কারণে আবার পঁচিশ দিন নির্বাচন পিছিয়ে দেওয়া হয়েছে কোনো গণতান্ত্রিক পরিবেশে তারা আদতেও বিশ্বাস করে তাদের ক্ষমতায় থাকাকালীন দশ বছরে কোনো ধরনের ইলেকশন বিশ্ববিদ্যালয় কলেজ ইউনিভার্সিটির কোন জায়গায় তারা দেয় তারা স্বাভাবিক স্বাভাবিক ডেমোক্রেসিতে বিশ্বাস করে তারা মনে করে শুধুমাত্র একটাই নির্বাচন হতে হবে স্থানীয় ইলেকশন না অমুক ইলেকশন না তমুক ইলেকশন একটাই সেটা হচ্ছে জাতীয় ইলেকশন তারা ওইখানে ক্ষমতায় যাওয়ার পরে বাকিগুলো নিজেদের মতো করে করার চিন্তা ভাবনা তাদের জানে নতুন বাংলাদেশের পালস তারা বুঝতে পারছে না তারা এখনো মনে করছে মেকানিজম করে মনে হয় যাওয়া যায় প্রমাণ করছে না ছাত্ররা মেকানিজম করে যাওয়া যাওয়া যায় যায় সামনে আরো প্রমাণ হবে ছাত্রদের পালস বলছে না শুধু দায় চাপানোর রাজনীতি তারা করে শুধু দায় চাপান মিথ্যাচার আর দায় চাপানোর রাজনীতি ছাড়া দ্বিতীয় কোনো রাজনীতিক সেন্স তাদের মাথায় আর ঢুকে না সেই নব্বই দশকেরা আর আশির দশকের রাজনীতির ফিলসফি নিয়ে যদি তারা এখনো ময়দানে টিকে থাকতে চায় তাহলে আমি বলে দিচ্ছি এই বাংলাদেশে তাদের সামনে আর জায়গা হওয়ার মতো অবস্থা আমি দেখতে পাচ্ছি না আমার তো মনে হচ্ছে একটা গণ পরিবর্তন এসেছে অবজারভেশন যা দেখছেন বিভিন্ন জায়গায় এগুলো তো আমরা করি না ওগুলো বিভিন্ন সংস্থাগুলো করে সেখানে শিক্ষিত সমাজের মধ্যে অধিকাংশই জামাত ইসলামকে চায় আগামীর বাংলাদেশ পরিচালনার জন্য কারা করাপশন করে টেম্পু স্ট্যান্ড সাদাবাদী দখল এই বাণিজ্য নিজেদের মধ্যে আন্তকন্দল করে কারণ তারা গ্যান্জাম করতেছে আমরা তো গ্যাঞ্জাম করি না ট্রায় করে এসে ঝগড়া করে আমরা বলি করবো না এখন কি করবে মারামারি তো স্বভাবজাত করতে তো হবে নিজেরা নিজেরা মারামারি করা একশোর উপরে মানুষরা মেরে ফেলছে পাথর মেরে হত্যা করবে কোবায়ে হত্যা করবে এই করবে সেই করবে মামাবারির আদ্দার পেয়ে গেছে তারা পুলিশ প্রশাসন কিছু বলে না কারণ পুলিশ ধরে নিয়েছে সামনে তারা ক্ষমতায় যাবে যদি আজকে কিছু বলি তাহলে এই বাংলাদেশের কি যে বাজে কালচারের মধ্যে পুলিশের হয়তো চাকরি নাও থাকতে পারে এই জন্য তাদের বহিষ্কার করার পরে ধরে না দিতে হয় যে অমুককে করেছি পুলিশকে পদক্ষেপ নেয়ার জন্য অনুরোধ করা হচ্ছে কত লজ্জাজনক একটা বিষয়ে এই দেশের এই দেশের কাঠামোটা আর দাঁড়িয়ে আছে এগুলো মানুষ মনে হয় বুঝে না মানুষের বোকা বানায় আর কোনো কিছু করা সম্ভব না সামনে সেই দিন আসছে জবাব পেয়ে যাবেন সবকিছু আদায় কাজকলায় সবকিছু দেওয়া হবে আপনাদের আমরা বলতে চাই রাজনীতিটা পরিশীলিত হোক মানুষের কাছে মানুষের অধিকার ফিরে পাক এখানে আইনের শাসন প্রতিষ্ঠিত হোক যোগ্য মানুষেরা তাদের চাকরি তাদের ব্যবসা সঠিকভাবে এদেশে করতে পারো এদেশে একটি পলিটিক্যাল স্টাবিলিটি আসুক স্বাভাবিক এই দেশকে যদি পরিচালনা করা সম্ভব হয় আমার দেশ এই ক্ষুধা দারিদ্র পিদিত আর থাকবে না দ্রব্যমূল্যের যে খনে তৈরি হয় সিন্ডিকেট তৈরি করে রাখছে এই মধ্য আস্তে দূর করে দেয়া সম্ভব আমরা সোনার একটি বাংলাদেশ গড়ার জন্য স্বপ্ন দেখি বাংলাদেশকে আমরা গড়ে তুলব ইনশাল এজন্য জন্য সামনে আমরা যারা শিক্ষার্থী রয়েছে পরিবর্তন ইয়াং জেনারেশনের মধ্য দিয়েই আসে এবং পৃথিবীর সকল পরিবর্তনগুলো যুবকদের মাধ্যমেই হয় যুবকরা যদি সিদ্ধান্ত নেয় একটা সমাজ ব্যবস্থায় আমূল পরিবর্তন করতে বাধ্য করতে পারে একটা জাতিকে সুতরাং আমরা হচ্ছে আগামী দিনের বাংলাদেশ আমাদের আমাদের চিন্তা পরিকল্পনাগুলো আমাদেরকে অনেক দূরে নিয়ে যাবে আমি আশা করি আপনারা যারা ঢাকা পাঁচ সেশনের অন্তর্ভুক্ত রয়েছেন এখানের বাসিন্দা রয়েছেন কার্যক্রম করছেন মানুষের কাছে গিয়ে শুধুমাত্র আমাদের কথাগুলো তুলে ধরার জন্য চেষ্টা করবেন একটি কল্যাণমুখী একটি নতুন বাংলাদেশের স্বপ্নের কথাগুলো তাদেরকে বলার চেষ্টা করবেন আমি আশা করি মানুষ বোঝা শিখেছে সোশ্যাল মিডিয়ার কল্যাণে মিডিয়ার কল্যাণে মানুষ এখন অনেক বেশি কনশাস একটি বড় পরিবর্তন ইনশাল্লাহ আসবে সামনের বাংলাদেশ যদি আবার কোনো আধিপত্যবাদের করার গ্রাসে পড়ে যায় তাহলে এই বাংলাদেশের জন্য আবার কোনো খারাপই একটা আসতে চলেছে আমরা হতাশার সাথে লক্ষ্য করছি একটা কমিউনিটি ডেভেলপ করেছে যারা বিভিন্নভাবে জামাত ইসলামের বিরুদ্ধে ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে পরিকল্পিত পোপাগান্ডা ছড়ানোর জন্য চেষ্টা করে তাদের রাজনৈতিক এজেন্ডা নাই এমন লেম এজেন্ডা মিথ্যাচার এজেন্ডা ফেসবুক থেকে পাওয়ার পরে তাদের ভেরিফাইড পেজ থেকে তারা শেয়ার করে লজ্জা লাগে ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় পেজ লক্ষ্য করে দেখবেন ফর্মাল জিনিস ছাড়া এই পেজ থেকে ইসলামী ছাত্র শিবির কিছু দেয় আমরা একটা স্ট্যান্ডার্ডিটি এবং স্মার্টনেস বজায় রাখার চেষ্টা করি রাজনীতিতে পলিটিক্সে স্মার্টনেস বজায় রাখা এটা অনেক বড় সৌন্দর্য এই সৌন্দর্যটা আমরা বজায় রাখতে চাই আপনাদেরকে অনুরোধ জানাই আপনারাও সেই রাস্তায় আসেন ছাত্ররা এখানে আমরা যারা উপস্থিত রয়েছে আগামী দিনের এই ঢাকা সিটি সহ সারা বাংলাদেশকে নতুন উদ্যমে গড়ে তোলার জন্য আমাদের কর্মহী আগে বাড়াতে হবে যে উদ্যমে এখন কাজ করছি তার চাইতে কয়েক গুণ উদ্যম আমাদেরকে বাড়িয়ে দিতে হবে ক্লান্তির অবসান ঘটাতে হবে সত্যের সেনানির কা সেনানিরা নেবে না কো বিশ্রাম আমাদের সংগ্রাম চলবেই অবিরাম আমরা বিশ্রাম নিব না ঘুমিয়ে থাকলে আমার দিবসও শেষ রজনী শেষ হয়ে যাবে সময়গুলো পার হয়ে যায় কিন্তু সময়ের সময় যদি না করি সময়ের এক ফোর আর অসময়ের দশ ফোর পরবর্তীতে বুঝতে পারবো আমরা অনুরোধ জানাই এখন শুনিয়ে ঘুমিয়ে সময় কাটানোর কোনো সুযোগ নাই মানুষের কাছে দান দাঁড়ে দারে মানুষের কাছে কথাগুলো বলে মানুষের মনে সাহসের সাহস সঞ্চার করেন মানুষ আবার ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছে আবার নেতৃত্বের জন্য তারা উন্মুখ হয়ে আছে কারা তাদেরকে আগামী দিনের বাংলাদেশ গড়ার জন্য নেতৃত্বের আসনে তারা সময়শীল হতে চায় তাদের এজেন্ডা কি তারা কি কথা বলতে চায় তারা কিভাবে দেশকে গড়ে তুলতে চায় এই কথাগুলো মানুষ শুনতে চায় জানতে চায় আজকে রিক্সাওয়ালার কাছে দিন কাছে খেটে খাওয়া ওই গ্রামের সেই অসচ্ছল কৃষকের কাছে গিয়ে আপনি জিজ্ঞাসা করেন মানুষ আজকে আস্থা রাখছে জামাত ইসলামের প্রতি মানুষ আসছে আস্থা রাখছে ইসলামের প্রতি যতই ট্রমাটাইজ করার চেষ্টা করা হোক যতই প্রবাণটা চালানো হোক মিথ্যা কখনো টিকে না সত্য আসলে মিথ্যা দূরের সাথে হবে ইনশাল কারণ হাত গুটিয়ে বসে থাকলে এইগুলো কাজ হবে না আল্লাহ ফেরেস্তা নাজিম করে কোনো কাজ করে দেন না আল্লাহ রবুল আলামিন আপনাকে পাঠিয়েছেন রিপ্রেজেন্টেটিভ হিসেবে আপনি আপনার কাজগুলো করবেন আপনি ময়দানে সরিয়ে পড়ুন মানুষের কাছে কথাগুলো বলার চেষ্টা করুন মানুষের কাছে যান আল্লাহ রবুল্লা আলমিন আমাদের চেষ্টা দেখেন চেষ্টার পরবর্তীতে আল্লাহ রবুল্লা আলমিন তার ফয়সালাগুলো আমাদেরকে দিয়ে থাকেন আমরা আশা করি নতুন বাংলাদেশে আমাদের জন্য যে অনুবার সুযোগ তৈরি হয়েছে আমরা মানুষকে বুকে হাত দিয়ে বলতে পারি আমরা দুর্নীতি করি না আমরা সাদাবাজি করি না আমরা দর্শন করি না চিন্তাই করি না রাহাজানি করি না টাকা পাচার করি না এই স্বাধীন বাংলাদেশের সার্বভৌমত্বকে টিকিয়ে রাখার জন্য স্বাধীনতা উত্তর বাংলাদেশে যারা সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে এই দেশ মাতৃকার জন্য তারাই হচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র এবং জামাতে ইসলাম চেতনার কথা বলে দুর্নীতি করবা মানুষ এগুলো বুঝে গেছে চেতনার বলি চেতনার ব্যবসা সবকিছু এখন শেষ হয়ে গেছে এখন রিয়ালিটির যুগ কারা এদেশ কেমন করে সে তাদের পক্ষেই জনগণ থাকবে